আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো Anik Job News থেকে আজকে একটি চাকরি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে কিন্তু নতুন চাকরি সার্কুলার তারা প্রকাশ করেছে, ম্যানেজমেন্ট ট্রেনিং নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনার স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই বিষয়ে আজকে খোলামেলাভাবে আমি কিন্তু আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তো অবশ্যই ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন। আর যারা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি কিন্তু সরকারি, বেসরকারি, এনজিও job, ডিফেন্স job সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মধ্যে প্রকাশ করে থাকি। চলুন বন্ধুরা, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এটি একটি এনজিও, খুব ভালো মানের একটি এনজিও। ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে কীভাবে আপনি আবেদন করবেন, আপনার বেতন কত, সব বিষয়ে আমি আজকে খোলামেলাভাবে আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি W W W dot free B D dot কমে প্রকাশিত হয়েছে সাতই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। দেখুন, পদের সংখ্যা হচ্ছে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট ট্রেনি, পদ সংখ্যা তিরিশ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি সমান পাশ হতে হবে, মানে অবশ্যই আপনাকে ডিগ্রি অথবা মাস্টার্স পাস থাকতে হবে, মাস্টার ডিগ্রি সমান পাস হতে হবে। এটা একাডেমিক পরীক্ষায় যে কোনো একটিতে প্রথম বিভাগ শ্রেণী সহ অন্যান্য পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা দক্ষতা দেখুন, ব্যবস্থাপকের দায়িত্বে নিজের কেরিয়ার এগিয়ে নেওয়ার আগ্রহ থাকা, সংস্থার কার্যক্রম ও ব্যবস্থাপনা নীতি সম্পর্কে জানার আগ্রহ থাকা, ভবিষ্যতে সংস্থার নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদের প্রস্তুত করা, সাংগঠনিক ও সময় ব্যবস্থাপনার দক্ষতা, শক্তিশালী যোগাযোগ ও আত্মব্যক্তিক দক্ষতা, নেতৃত্বের সম্ভাবনা ও ইচ্ছার শেখা, সমস্যা সমাধানে বিশ্লেষণাত্মক ক্ষমতা, অভিযোজন যোগ্যতা ও নমনীয়তা, কম্পিউটার পরিচালনার দক্ষতা, প্রাসঙ্গিক সফটওয়্যার চালানোর দক্ষতা থাকতে হবে। বেতন ভাতা প্রথম ছয় মাস বেতন ধরবে তিরিশ হাজার টাকা। চাকরি স্থায়ী হবার পর সংস্থার নীতিমালা অনুযায়ী আপনি বেতন ভাতা কিন্তু বাড়বে। প্রত্যেক স্থায়ী কর্মী provident fund, gratuity, credit union fund ও চিকিৎসা ভাতা কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুটি ধর্মীয় উৎসবে ভাতা দেওয়া হবে। এছাড়া পহেলা বৈশাখ একটি বৈশাখী ভাতা প্রদান করা হবে, যা একটি ধর্মীয় উৎসবের ভাতার পঞ্চাশ পার্সেন্টের সমান। দেখুন, প্রার্থীর বয়স ও শর্তাবলী, আপনাকে অবশ্যই একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে তিরিশ বছরের নিচে হতে হবে বা প্রশিকায় কর্মরত কোনো কর্মী আবেদন করতে পারবেন না। বাংলাদেশের যে কোনো জায়গায় বা শাখা অফিসে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে কাজ করার মন মানসিকতা কিন্তু আপনার থাকতে হবে। এখন দেখুন, আবেদন করার নিয়মাবলী কি। এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, অবিবাহিত অবিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা ও মাতার নাম, বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা মাতা স্বামী স্ত্রীর নাম, বর্তমান স্থায়ী ঠিকানা, নিজ বিভাগের নাম, এনআইডি নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে। সাম্প্রতিককালের দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। শিক্ষাগত যোগ্যতার সকল মূল সাময়িক সনদপত্র, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতার সত্যায়িত অনুলিপি লাগবে। মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীর নিয়োগ পরীক্ষা সহ চাকুরি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত প্রার্থীকে মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে।
যে সকল প্রার্থীদের মোবাইল ফোন নাই তারা বিশ্বস্ত কারো মোবাইল নম্বর উল্লেখ করতে পারবেন। এক্ষেত্রে ওই বিশ্বস্ত ব্যক্তির নাম উল্লেখ থাকতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আশা করি বুঝতে পেরেছেন। এ ফোর সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে এগুলি আপনার সংযোজন করতে হবে। হ্যাঁ, তো আপনি একটি এ ফোর সাইজের সাদা কাগজে কম্পিউটারে অনলাইনে দোকানে প্রিন্ট করে নেবেন সুন্দর করে সিভি। আশা করি বুঝতে পেরেছেন। একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আপনার সিভি তৈরি করে নেবেন। দেখুন, আবেদন ফি অফেরতযোগ্য পাঁচশো টাকা। তফসিলি ব্যাংক হতে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র হিসাবে এই অ্যাকাউন্ট নম্বরে পাঠাতে হবে। Pubali bank limited, Darussalam road branch, Dhaka, Proshika মানবিক উন্নয়ন কেন্দ্র। এই যে অ্যাকাউন্ট নম্বর হচ্ছে এটা, অ্যাকাউন্টটা S N D, account account number হচ্ছে, অ্যাকাউন্ট নম্বরটা সেভ করে আপনারা আপনারা পূবালী ব্যাংকের যে কোনো শাখা থেকে এই অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করে পাঁচশো টাকা জমা দিয়ে দিবেন। টাকা জমা দান স্লিপের কাস্টমার কপি এ ফোর সাইজের সাদা কাগজে একটি ফটোকপি আবেদনপত্রের সাথে যুক্ত করে স্ট্যাপলিং করে দিবেন, অন্যথায় আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। টাকা জমা দানের কাস্টমারের মূল কপিটি প্রার্থীর সাক্ষাৎকার গ্রহণ পর্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে। কোনো অবস্থাতে খামের ভিতর আবেদন ফি বাবদ নগদ অর্থ প্রেরণ গ্রহণযোগ্য হবে না। তো এই আবেদনপত্রটি কিন্তু একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশের মধ্যে আপনাকে পাঠাতে হবে। তো দেখুন বন্ধুরা, কীভাবে আপনারা আবেদনটি পাঠাবেন। আবেদনে পাঠানোর শেষ তারিখ হচ্ছে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। আবেদন পাঠানোর ঠিকানা পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, I section দুই, মিরপুর, ঢাকা বারোশো ষোলো বরাবর রেজিস্টার ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন। খামের উপর স্পষ্টভাবে পদের নাম উল্লেখ করতে হবে। এখানে চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়াটি আবেদনপত্র প্রাথমিক বাছাইয়ের পর সংক্ষিপ্ত তালিকা তৈরি করে প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রত্যেক প্রার্থীকে নিয়োগ পরীক্ষার তারিখ ও স্থান জানিয়ে প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এস পাঠানো হবে। প্রশিকার W W W dot Proshika B D dot com ওয়েবসাইটের প্রার্থীদের নিয়োগ পরীক্ষার রোল নম্বর দেওয়া হবে। সংস্থা কর্মকালীন কোনো প্রকার আর্থিক অনিয়ম থেকে বিরত থাকার জন্য প্রশিকা থেকে সরবরাহকৃত নমুনা ফরম্যাট অনুযায়ী তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামিননামা প্রস্তুত করে জমা দিতে হবে। প্রশিক্ষণ চলাকালে সংস্থার নির্ধারিত ভেন্যুতে থাকার ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণ সফলভাবে সম্পূর্ণ করার পর যোগ্য প্রার্থীদের শাখা অফিসে অন্যান্য এলাকায় পোস্টিং দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো পরবর্তীত সিদ্ধান্ত কর্তৃপক্ষ সংরক্ষণ করে নিয়োগের ক্ষেত্রে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে এবং আবেদনপত্র বাতিল করা হবে। নারী পাগড়িদের অগ্রাধিকার দেওয়া হবে। মাদকাসক্তদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ম্যানেজমেন্ট ট্রেনিং নিয়োগ বিজ্ঞপ্তি আপনার প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে তিরিশ জন কিন্তু লোক নিবে। তো অবশ্যই আপনারা আবেদন করবেন, আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল Anik Job News থেকে আজকে আমার চাকরির আপডেট। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, অল করে দিবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন আপনার কাছে আপনার ফোনে চলে আসবে যখনই চাকরির ভিডিও ছাড়বো। তো বন্ধুরা, সবসময় ভালো থাকবেন, Anik Job News-এর সাথে থাকবেন নিত্য নতুন চাকরির সার্কুলার পাওয়ার জন্য। তো আপনি আবেদন করে আপনি আপনার চেষ্টা করে যাবেন। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনার কপাল ভালো থাকলে, রিজিক ভালো থাকলে অবশ্যই আপনার চাকরিটি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।